আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি রাসেল আর আপনারা আছেন টেক টাইম বাংলার সাথে। তো কথা হচ্ছে যে যুগের সাথে যদি আপনি তাল মেলায় না চলতে পারেন, একটা সময় আপনি পিছিয়ে পড়ে যাবেন। আর যখন আপনি পিছিয়ে পড়ে যাবেন তখন ওই টাইমটা থেকে আপনি বের হওয়াটা অনেক বেশি কষ্টকর। আজকে আমরা যে বিষয়গুলো দেখব এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, আর যারা এই বিষয়গুলো দেখবে, শিখবে, মার্কেটে গত এক দুই বছর যাবৎ তারাই রাজত্ব করবে, বাকি সবাই আউটফিট হয়ে ঝরে যাবে, বাকি সবাই নিজের এড়াই নিবে এটা থেকে। আর বাদবাকি লোকজন যারা এই জিনিসগুলো বুঝবে, শিখবে, তারাই শুধুমাত্র মার্কেটে টিকতে পারবে। এখন কথা হচ্ছে যে প্রতিযোগিতার যদি আপনি প্রতিযোগিতার যুগে আপনি যদি প্রতিযোগিতা করতে না পারেন, তাহলে আমি আপনাকে বলবো যে আপনি এই জিনিসটা ছেড়ে অন্য কিছু করেন, কারণ অন্য কিছুতে হয়তো এটার থেকে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন, অন্য কিছুতে হয়তো বা এটার থেকে আপনি ভালো রেজাল্ট করে দেখাইতে পারবেন। এখন কথা হচ্ছে, মূল কথা হচ্ছে এটা যে আপনি যদি এক থেকে দশের মধ্যে থাকতে পারেন তাহলে আপনি এখানে অবস্থান করেন, আর এক থেকে দশের পরে যদি আপনার সিরিয়াল হয় তাহলে আমার মনে হয় যে পার্ট টাইম হিসেবে এগুলো করা ঠিক আছে, বাট আউটসাইড এখান থেকে চলে যাওয়াটাই আপনার জন্য বেটার। এটা এটা যে কোনো প্ল্যাটফর্ম হইতে পারে। তো ভবিষ্যতে কী হবে এটা কখনোই কেউ বলতে পারবে না। তো যাই হোক, চলুন বেশি কথা না বলে শুরু করে দিই। আজকে আমরা কথা বলবো গেম সার্ভে অফার সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, যেটা হলো গেম হ্যাকিং সম্পর্কে। তো মূল কথা হলো এই বিষয়গুলো কেউ কখনো ইউটিউবে ওইরকমভাবে শেয়ার করবে না, ইউটিউবে ওইভাবে দেখাবে না। এটার দুইটা কারণ হতে পারে যে যে জিনিসগুলো একবার অতিরিক্ত পরিমাণ ভাইরাল হয়ে যাবে সেগুলো কখনোই কাজ করে না, এটা হলো বড় কথা। এখন কথা হচ্ছে অনেকেই এই বিষয়গুলো নিয়ে জানে, তবে অনেকের কাছে এই বিষয়গুলো আমি যেভাবে দেখাবো এভাবে নাও হইতে পারে। না হওয়ার কারণ কিছু হয়েছে যে প্রোডাক্টগুলো ব্যাকডেটেড হয়ে গেছে। এই যে আগে আপনারা সার্ভে জাঙ্কিতে বা যে কোনো সাইডে জাম্পার দিয়ে কাজ করছেন, অনেক যেগুলা বাউলা লাইভ বা অনেক কিছু দিয়ে কাজ করছেন, বর্তমানে কইরা দেখেন একটাতেও পেমেন্ট পাবেন না। কারণ সার্ভে সাইটগুলো ইউটিউব ফলো করে, তারা জানে যে তাদের থেকে কিভাবে লুটা হচ্ছিল, আর তখন যারা এটা বন্ধ করে দেয় তখন মনে করেন বাদবাকি সবাই চুপ হয়ে যায়। তো কথা হচ্ছে যে এই বিষয়গুলো আগে কাজ করতো, এখন আর কাজ করে না। তো সবসময় আপনাকে আপডেট থাকতে হবে, আপ টু ডেট জিনিসপাতি দিয়ে কাজ করতে হবে, তাহলে আপনি এখান থেকে কাজ করতে পারবেন, এখান থেকে আর্ন করতে পারবেন না। নর্মালি আমরা গেম সার্ভে অফার হলে কী করি, গেম সার্ভে অফারে এসে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করি, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর থেকে অফার ওয়াল থেকে একটা গেম ইনস্টল করি। অফার ওয়াল থেকে একটা গেম ইনস্টল করার পর গেমটা খেলি, যখন পয়েন্ট না দেয় তখন দোষ হয় সার্ভে সাইডের, অনেক কিছু অনেক কিছু দোষ হয়। এখন কথা হচ্ছে ভাই আপনি এটা সম্পর্কে কতটা জানেন, কতটা শিখছেন এটা নিয়ে? আপনার প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা এখান থেকে নাই, যেহেতু আপনার প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা নাই তো এও তো আপনাকে এটা মাইনা নিতে হবে। কারণ এরা তো আসলে আনলিগ্যাল কাজ কারবার করার জন্য এদের সাইটটাকে খুলে রাখে নাই বা বসে রাখে নাই। ব্যান দিবে এটা স্বাভাবিক বিষয়। এখন এটা ফ্রি ক্যাশ বলেন বা অন্য অন্য যত যে কোনো জিনিসই বলেন না কেন, দেখেন একটা সময় কিন্তু ফ্রি ক্যাশে অনেক বেশি কাজ হয়েছে, বর্তমান সময় এটার অবস্থা কাজ ভালো হয়, বাট ওই যে ফেস ভেরিফিকেশান, রোবট ভেরিফিকেশান, তারপরে ব্যান, এইগুলোর সমস্যা ফেস করতে হয়, ঠিক আছে? তো সমস্যা নাই, ফ্রি ক্যাশকে আমরাই ওই জায়গা পর্যন্ত নিয়ে গেছি, তো আমরা চাইলে ওইটাকে ডাউনও করতে পারবো। বাঙালি পারে না এমন কোনো কাজ নাই, কারণ অতিরিক্ত মানুষজন এখানে কাজ করতেছে, যার কারণে এই বিষয়গুলো এরকম হচ্ছে বা তারা এই কাজগুলো করতেছে। তো চলেন আজকে আমরা জায়ান্ট পে করবো। এখন জায়ান্ট পে এর বিষয় হচ্ছে এটাও ওরকম লেভেলের সাইট, এটাও প্রচুর পরিমাণে ব্যান পারে, কিন্তু এই সাইটে যে হলো আমাদের অ্যাডমিন সাহেবেরা যারা আছে, যাদের সাথে অ্যাডমিনের খুব ভালো সম্পর্ক আছে, মূল কথা হলো আপনি যদি আপনার তিরিশ পার্সেন্ট ইনকাম এদেরকে দেন তাইলে এরা আপনার কখনোই ব্যান করবে না। আমার একজন নক দিছিল, সে আমাকে বলছে যে তার নাকি এরকম লিঙ্ক আছে জায়ান্ট পে সম্পর্কে, জায়ান্ট পের সাথে, তো তারে যদি তিরিশ পার্সেন্ট দেওয়া যায় তাহলে সে নাকি কখনোই ব্যান করবে না। এখন কথা হচ্ছে ভাই, এত কষ্ট করে আর্ন করে আমি যদি তোমার তিরিশ পার্সেন্ট দিয়ে দিই তাহলে আমার কী লাভ? আর তারপরে অনেকে এই ডিলে রাজি হইতে পারে, তো আমি এটার সাথে একমত না। তো যাই হোক, আমরা অফার টুতে যাবো। অফার টুতে যাওয়ার পরে মূল কথা হলো তুমি আমার কত ব্যান করতে পারো। আমি দিনে বিশটা অ্যাকাউন্ট করবো, বিশটা অ্যাকাউন্টে তুমি আমার কয়টা ব্যান করবা? ভাই আমার যদি একটা অ্যাকাউন্টে পেমেন্ট দাও তাহলে আমার ইনকাম যেটা হবে এটা অনেক, ঠিক আছে? মূল কথা হচ্ছে এটা, আমার বিশটা অ্যাকাউন্ট করবো, বিশটা অ্যাকাউন্ট থেকে এই একটা গেমই খেলবো দরকার হয়। এখন এই একটা গেম আমি প্রতিদিন complete করবো, তুমি কয়টা অ্যাকাউন্ট ব্যান দিবা? আমার কথা হচ্ছে এটা, আমার হিসাব হচ্ছে এটা, ঠিক আছে? এখন অনেকে বলতে পারে যে আমি বিশটা গেম একদিনে এই অ্যাকাউন্ট থেকে খেলবে, কেমনে খেলবে? ওই যে ভাই কথা হচ্ছে শিখতে হবে, শিখতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে, প্লাস অনেক কিছু করতে হবে। যাই হোক, আমরা এখান থেকে যাব, যাওয়ার পরে আমাদের এই গেমটাকে ইনস্টল করে নিব। জাস্ট আমরা মেলটাকে দিব, দেওয়ার পরে এখান থেকে I am not a verification করবো আর এখানে সেন্ড করে দেবো জিমেলে। তো আমাদের এটা জিমেলে সেন্ড হয়ে গেছে। এখন আমাদের হলো খেলতে হবে স্টেপ বাই স্টেপ, ঠিক আছে? তো আমরা জাস্ট গেমটাকে আমাদের এখন এগুলো কাজ করার জন্য ফোন সবচেয়ে বেটার। তবে জায়ান্ট পেতে আমি একটা লক্ষ্য করছি, এটা ইমুলেটারে মানে পয়েন্ট মিস করতেছে না, বাট কথা হচ্ছে যে ব্যান করার সময় যায় সেটা ব্যান দিচ্ছে। ওকে, যাই হোক, তো যাই হোক আমরা এই গেমটার ইনস্টল প্রসেস সম্পূর্ণ করে নিই, তারপরে দেখি বাকি প্রসেসটা কীভাবে কী করতে হয়। তো যাই হোক, আমরা এটাকে ইনস্টল করে ফেলি। এখন কথা হচ্ছে যে যে যেভাবেই কাজটা করেন না কেন, মূল কথা হলো এই বিষয়গুলো আসলে শিখতে হবে। এটা ইনস্টল প্রসেস অনেক বড়, এটা ইনস্টল হয়ে নি। এখন অনেকেই আছেন যারা ভাই একদিনে হিরো হইতে চান, আসলে একদিনও কখনো হিরো হওয়া যায় না, এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। হ্যাঁ, আর প্রত্যেকটা জিনিসের প্রথমে প্রত্যেকটা জিনিসের প্রথমে প্রথমে শিখতে হবে। দেখেন এখানে একটা ভিডিও প্লে করে দিই আমি আপনাদের জাস্ট দেখানোর জন্য। দেখেন এই পাখিটা ভাবতেছে যে এই পোকাটা তার মুখে অটোমেটিকলি চলে আসবে, কারণ সে জানে না যে এই পোকাটাকে তুইলা খাইতে হয়। ওর মা বাবা ওরে তুইলা তুইলা খাওয়াইছে, ও ভাবতেছে এটা অটোমেটিকলি চলে আসবে, কিন্তু না, সেটারে ঠুকুর দিয়া নিজের খাইতে হবে। সব জায়গাতেই এরকম ভাই, আপনি যদি কোনো একটা জিনিস নিতে চান আপনাকে কষ্ট করতে হবে। আপনি কখনো ভাইবেন না আপনি পয়সা থাকবেন আর অটোমেটিকলি এটা আপনার মুখে চলে আসবে, আপনার কাছে চলে আসবে, এমন না, ঠিক আছে? তো সবসময় সব কিছু লক্ষ্য রাখতে হয়, সবসময় সব দিকে খেয়াল রাখতে হয়। যুগ যখন আপডেট হইতে হচ্ছে তখন আপনি যদি পিছায় থাকেন তাহলে আপনাকেও যে কোনোভাবে আপডেট হইতে হবে। আর যে কোনোভাবে যদি আপডেট না হইতে পারেন তাইলে যে যেখানে আপনি সবচাইতে বেশি আপডেট, যেটাতে আপনি সবচাইতে বেশি দক্ষ, এই কাজটা করেন। অনলাইনে এটাই সবচেয়ে ভালো উপায়, ঠিক আছে? যাই হোক, গেমটা ইনস্টল হোক। অনেকেই অনেক কথা বলে নিলাম, কেউ কিছু মনে নেবেন না, কারণ ভাই বর্তমান যুগ হচ্ছে অন্যরকম একটা যুগ। এখন এখানে আসলে কি বলবো, অনেকেই এসে আমার নক দেয় যে ভাই এই সমস্যা ওই ওই সমস্যা। আসলে ভাই একটা কথা হচ্ছে সবার জীবনে তো সমস্যা থাকে না, কেউ তো আর এমনিতেই মানে সমস্যা না থাকলে তো কেউ অনলাইনে আসে না। অনলাইনে জায়গাতে যারা আছে সকলেই বেশিরভাগ মানুষ হয় কেউ চাকরি পায় নাই, কেউ ফ্যামিলি প্রেশার। যারা আসলে আরাম আয়েসে করতেছে লাখ লাখ টাকার মালিক, তারা তো অনলাইনে এসে এইভাবে কষ্ট করবে না, কারণ এখানে প্রত্যেকটা জিনিস অনেক বেশি হার্ড। এই যে আমি যে প্রসেসটা আমি আপনাদের এটা দেখাবো, এটার ব্যাকগ্রাউন্ডে কত বড় একটা প্রসেস আছে সেটা শুধুমাত্র আমিই জানি, বা যারা আমার কাছ থেকে কোর্স করছে তারাই জানে। হ্যাঁ, যারা অনলাইন থেকে এরকম ধোপাধপ করতেছে তারা একদিনে এরকম হয় নাই, কষ্ট করছে, গেম খেলছে, গেমটাকে বুঝছে, অ্যানালাইজ করছে, তারপরে হয়েছে, ঠিক আছে? প্রত্যেকটা পিছনে জিনিসের পিছনে অ্যানালাইজটা খুব দরকার। আপনি একটা অ্যাকাউন্ট করলেন, ব্যান খাইলেন, ওইখান থেকে আপনি শিক্ষা নেন যে আসলে কেমন কেন খাইলাম, কী জন্য খাইলাম, ঠিক আছে? এখন কথা হচ্ছে এই বিষয়গুলো বুঝতে হবে। একজন আচ্ছা যাই হোক ওটা নাই বলি, যাই হোক আমরা প্লে করি গেমটাকে। হ্যাঁ, আমরা গেমটাকে প্লে করে একটু খেলবো। লোড নিচ্ছে গেমটা, আসলে লোড হয়নি কারণ খেলতে হবে গেম। এখন কথা হচ্ছে যে ভাই দেখেন, একটা গেম যখন আপনি ইনস্টল করবেন তখন এটা খেলতে গেলে এখন যেভাবেই খেলেন না কেন, আপনি যে মেথডেই খেলেন না কেন, সময় নিতে হবে। হ্যাঁ, এখানে আপনাকে অফার টুতে যাই, অফার টুতে যাই দেখি আমরা আসলে কত কি বলছে আর এটার অফারটা কত দিনের মধ্যে complete করতে বলছে। এই মাল্টিপল রিওয়ার্ডের গেমগুলো একটু ঝামেলা দেয়, প্যারা দেয়, অন্য গেমগুলো করা অনেক সহজ। হ্যাঁ, মাল্টিপল গেমগুলো একটু বেশি আস্তে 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 চিল্লাচিল্লি করা উচিত। ও সাউন্ড করতেছিল। হ্যাঁ, প্লে অ্যান্ড গেম। আচ্ছা যাই হোক, এটা আসলে ওরকম কোনো কথা নাই, এদেরকে টাস্কটা complete করলেই হয়েছে। হ্যাঁ, এরা বলে নাই যে এতদিনের মধ্যে কমপ্লিট করতে হবে, অতদিনের মধ্যে complete করতে হবে। খুব ভালো করছে এরা, বইলা দিছে জাস্ট টাস্কটা complete করতে হবে। অন্য অন্য গেমে বইলা দেয় যে ভাই এটা এতদিনের মধ্যে complete হবে, ওইটা অতদিনের মধ্যে করতে হবে, ওইটা অতদিনের মধ্যে করতে হবে। যাই হোক, এখন কথা হচ্ছে আমরা গেমে চলে আসি, গেমে এসে আমরা গেম খেলি। হ্যাঁ দেখেন, এই গেমটা আসলে খেলার রুলস হলো এরকম। এখন একটা মানুষ এই গেমটা খেলতে পারে, ইজিলি খেলতে পারে। যে আপনি দাঁড়াইলে এরা গুলি করবে। হ্যাঁ, ওদের থেকে নির্দিষ্ট একটা দূরত্বে এসে আপনাকে দাঁড়াইতে হবে, তাহলে অটোমেটিক ফায়ার করবে, ঠিক আছে? দেখেন এখন যারা গেম খেলেন, যেখানেই খেলেন না কেন, অনেকেই এক কাজ করে, মানে অ্যাড ব্লক করে দেয়। হ্যাঁ, অনেক অ্যাপ্লিকেশনের সাহায্য নিয়ে মাঝে মধ্যে গেমের মধ্যে অ্যাড আসে, তো তো অ্যাডগুলো ব্লক করে দেয়। আসলে এটা আপনারা কখনোই করবেন না, অ্যাড ব্লক করবেন না। অ্যাড ব্লক করলে আসলে পয়েন্ট বিশ হওয়ার চান্স বেশি, কারণ গেমটা চায় যে সে তাদের গেমটা যাতে পপুলার হয়, মানুষ খেলে, এই গেমটা থেকে তারাও যাতে কিছু আর্ন করতে পারে। যখন আপনি এই গেমগুলো ডাউনলোড করতেছেন প্লে স্টোর থেকে, তাদের রেটিং বাড়তেছে, তাদের ইয়া বাড়তেছে, ডাউনলোড বাড়তেছে। ফলে আপনি যে ডাউনলোড করতেছেন, আপনার পাশাপাশি প্লে স্টোর মনে করেন আরও দশ হাজার মানুষকে এই গেমটা শো করাইতেছে নতুন পার্সনদের কাছে, তারা এখান থেকে ডাউনলোড করতেছে। আপনি এখানে খেলার বিনিময়ে পেপার পে করতেছে বা টাকা পাচ্ছেন, বাট তারা কিন্তু এমনিতেই খেলতেছে। হ্যাঁ, দেখেন এই যে অ্যাডগুলো আসে, অনেকেই কী করে অ্যাড দেখে না বা অনেক অ্যাপ্লিকেশনের সাহায্যে অ্যাডগুলোকে ব্লক করে দেয়। আসলে এটা কখনোই ঠিক না। যত বেশি আপনি এটার সাথে ঘাটাঘাটি করবেন তত বেশি সমস্যা এখানে। হ্যাঁ, তো এখন দেখেন এখানে আসলে খেলতে হবে, জিনিসগুলো খেলা আসলে একটা একটা স্টেজ কমপ্লিট করা অনেক বেশি ঝামেলা, অনেক বেশি প্যারাদায়ক বিষয়। যাই হোক, এখান থেকে এটা গেট করলাম। যাই হোক, এটা লোড দিচ্ছে, একটু লোড নিয়ে অনেক। আসলে অনেকেই ভিডিও বড় হইলে দেখতে চায় না, কিন্তু যারা ভিডিওটা ফুললি দেখে তারাই শুধুমাত্র বোঝে যে আসলে ভিডিওর মধ্যে কি আছে। আচ্ছা দেখেন এখানে আমাদের টু লেভেল আছে, ওকে টু লেভেল আছে। দাঁড়ান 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 দাঁড়ান, এখানে দেখেন এই যে এখানে একটা টু লেভেল আছে। এখানে আমাদের একটা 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 করে খেলতে খেলে পার হইতে হবে। আর যখন আমরা একটা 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 করে খেলবো, খেলা পার হবো, তখন মনে করেন আমাদেরকে লেভেল পার হবে আর রিওয়ার্ড দেবে। তো আমি ওয়ান লেভেল এটা কমপ্লিট করছি। দেখেন টু এইখানে যে ব্লিঙ্ক করতেছে যে জায়গাটা, এখানে আসলে এটা করতেছে। তো কথা হচ্ছে যে এইভাবেই আসলে খেলতে হয় গেমগুলো। আর কথা হচ্ছে এইভাবে যদি গেম খেলি তাহলে আমি এই উনিশ ডলারের এই গেমটা কখনোই একদিনে complete করতে পারবো না। আর আপনারা যারাই গেম খেলেন না কেন, যত সময় নিয়ে করবেন, যত সময় নিয়ে করবেন তত বেশি ভালো। হ্যাঁ, যত সময় নিয়ে এই কাজগুলো করবেন তত বেশি ভালো। এরা আমাকে পে করতে বলতেছে, আমরা মানে প্লে করতে বলছে, আমরা এখান থেকে জাস্ট এখান পর্যন্ত মনে করেন এখন এটাকে আমরা ইয়ে করবো, আমরা এটাকে করবো হলো হ্যাক, হ্যাক করে খেলবো। হ্যাঁ, তো এখন দেখি আমরা একটু গুগল টাইমে যাই। আচ্ছা যাই হোক, টাইমার এটা সবচেয়ে ভালো। হ্যাঁ, টাইমার আমরা এখান থেকে স্টপ ওয়ার্ক ইউজ করবো। হ্যাঁ, স্টপ ওয়ার্ক, ঠিক আছে, স্টপ ওয়ার্ক করবো। দেখেন আমরা জাস্ট এটা দেখবো যে এইখান থেকে এখানে আপনি ম্যানুয়ালি খেলতে গেলে আপনার কত সময় লাগে ওইটা দেখেন, আর আমি এখান থেকে এখানে কত দূর তাড়াতাড়ি খেলা যায় এইটা আপনারা দেখবেন, ঠিক আছে, তাইলেই হবে। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে যে হ্যাকিং বা যে কোনো কিছু করতে গেলে আপনার ডিভাইসটাকে রুট লাগবে। তো এখান থেকে ডিভাইসটার রুট অপশন এনেবল করা নাই, তো আমি জাস্ট এটাকে রুট রুট অপশন এনেবল করে দিব আর এটাকে জাস্ট একটু রিস্টার্ট করে নিব। হ্যাঁ, যাতে করে আমাদের কাজটা করতে সুবিধা হয়। হ্যাঁ, তো আমরা এটাকে জাস্ট একটু রিস্টার্ট করে নিই। তো যাই হোক, আমাদের ডিভাইসটা রুট হয়ে গেছে। এখন আমি এটাকে একটু জাস্ট একটু দেখাই, না দেখাইলে আবার আপনারা বলবেন নি যে এটার সাথে কাপঝাপ করা হয়েছে বা অন্য কিছু করা হয়েছে। জাস্ট আমি দেখাই যে লেভেলটা সেম জায়গাতে আছে আর আগের পজিশনেই আছে। হ্যাঁ, গেমটা একটু অন হোক।
তো দেখেন এটা অন হয়ে গেছে। তো দেখেন এটা দুই লেভেলে আছে, এটা দুই লেভেলে ব্লিঙ্ক করতেছে আমাদের। এই দেখেন যে লেভেলগুলো কমপ্লিট হয়েছে এগুলোতে যে দাগ চলে আসছে। হ্যাঁ দেখেন এইটা প্রথমটা খেলছি, তো এটাতে এরকম দাগ চলে আসছে, দ্বিতীয়টা মানে এখনও কন্টিনিউ করা হয় না, এগুলো সব কিন্তু সাদা হয়ে আছে। হ্যাঁ তো এখন কথা হচ্ছে এখন আমরা এটার সাথে করব হ্যাকিং। হ্যাঁ কথা হলো এগুলো আসলে ওইভাবে বলতে হয় না, ইউটিউবে কমিউনিটি গাইডলাইন্স আছে যেখানে স্ট্রাইক দিতে পারে, অনেক কিছু করতে পারে। হ্যাঁ তো আমরা এটাকে জাস্ট complete করব। ওকে, তো আমরা এখান থেকে স্টার্ট ওয়ার্কটাকে একটু চালু করে দিই আর দেখাই, জাস্ট আপনাদের আমি দেখাচ্ছি যে কত সেকেন্ডের মধ্যে এটা complete হয়। ঠিক আছে, এটাকে জাস্ট স্টার্ট করে দিলাম। ওকে, স্টার্ট করে দিছি। আচ্ছা এটা জিরো হয়ে যাচ্ছে, এটা বুঝলাম না কেন এরকম হলো। আচ্ছা রেস্ট করি। ও আচ্ছা এটা পাঁচ সেকেন্ড পর জিরো হয়ে যাবে। হ্যাঁ পাঁচ সেকেন্ড পরে এটা পিং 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 করতেছে, আমি তো চমকে উঠছিলাম যে কি হয়েছে এটা। আচ্ছা যাই হোক, আমরা স্টপ ওয়ার্ক ইউজ করি। আহা বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা যাক, আমি একটু আরেকবার একটু দেখাইনি আপনাদের, যেহেতু আমি ওখানে আমার বুঝতে পারি নাই এটা টাইমার এটা স্টপ ওয়ার্ক, দুটার মধ্যে আসলে কনফিউশন সৃষ্টি হয়ে গেছিলো। হ্যাঁ দেখেন আমরা স্টার্ট ওয়ার্কটা এমনিতেই অন করি, জাস্ট দেখেন যে গেমটা অন হইতে কত সময় লাগে। এই গেমটা অন হইতে যত সময় না লাগবে তার মধ্যে আমরা এটার কাজ complete করে ফেলবো, আমরা এটার লেভেল স্কিপ করতে পারবো। ঠিক আছে, এটা হলো পাওয়ার। এখন কথা হচ্ছে যে এইটা হলো পাওয়ার, জাস্ট এইটা দেখেন, দেখেন এখানে চোদ্দো সেকেন্ড পনেরো সেকেন্ড লাগতেছে, হ্যাঁ আঠারো সেকেন্ড লাগতেছে এটা অন হইতে। হ্যাঁ কিন্তু এর থেকে কম সময়ের মধ্যে আমরা এটা complete করে ফেলবো। হ্যাঁ দেখেন এটা দুই লেভেলে আছে, ঠিক আছে, এখন দুই লেভেলে আছে, এটাকে আমরা রেস্ট করে দিচ্ছি, অর্থাৎ পুনরায় এটাকে চালু করব। ওকে, তো জাস্ট আমরা এই গেমটাকেও কাটে দিচ্ছি, যেহেতু ব্যাকগ্রাউন্ডে প্রসেস থাকলে আমরা এটার সাথে মার্কআট করতে পারবো না। হ্যাঁ ওকে, আমরা এটাকে জাস্ট হলো এখান থেকে আমরা এখান থেকে আমরা এটাকে করব হলো স্টার্ট। হ্যাঁ দেখেন আমাদের এটা কিন্তু চালু হয়ে গেছে, এক সেকেন্ড দুই সেকেন্ড চার সেকেন্ড তিন সেকেন্ড পর্যন্ত আমি আপনাদের সাথেই কথা বলতেছি। তো যাই হোক আমি এক একটু হোল্ড করেন, আমি জাস্ট আপনাদের প্রসেসটা দেখাই। যাই হোক আমাদের কাজ হয়ে গেছে, আমরা অলরেডি কাজটা করে ফেলছি। তো দেখেন এটা হলো কত লেভেল পর্যন্ত আমরা complete করে ফেলছি। তো এটা জাস্ট আমি আপনাদের দেখাই, জাস্ট গেমটা লোড হোক অন হোক।
ভাইয়া।
ঠিক আছে? তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু আমরা নাইন লেভেল পর্যন্ত জাস্ট স্কিপ করে নিয়ে চলে গেছি, ঠিক আছে? এটাকে বলা হয় লেভেল বাইপাস। ওকে, তো এটা জাস্ট একটা ছোট একটা দিক, একটা বিষয়ের একটা ছোট একটা দিক আপনাদের সামনে জাস্ট উপস্থাপন করলাম। এখানে যদি আমরা প্লে করি তাহলে এখন কিন্তু নাইন লেভেল পর্যন্ত আমাদের প্লে হবে। হ্যাঁ, আসলে পেছনে প্লে করার কোনো ওয়ে নাই, এটাকে জাস্ট সামনেই প্লে করতে হবে যত লেভেলে আসি। এখন যদি আমরা এটাকে প্লে করি, আমরা এটা নাইন লেভেল থেকে প্লে করতে পারবো। এটা হলো লেভেল স্কিপ করা। হ্যাঁ, এখন কথা হচ্ছে এইরকমভাবে আমরা গেমটা খেলা ফুললি complete করে দিব। আচ্ছা, একটা লেভেল দেখি আমরা এটা এটা লেভেল complete করে দিব, তাহলেই কিন্তু আমাদের কাজটা অনেক বেশি আগায় যাবে হ্যাক করে খেললে। হ্যাঁ, তো যাই হোক, এখন কথা হচ্ছে যে আমরা যে কাজটা করব, এটাকে জাস্ট আমরা একটু খেললাম, মানে আমরা complete করে দিচ্ছি, কারণ ইউটিউবে এসব জিনিস আসলে ওইভাবে দেখানো যায় না, তারপরেও ট্রাই করবো যতটুকু পারি দেখাইতে। তো যাই হোক, আমরা এই গেমটা complete করে দিচ্ছি। এটা আমাদের ফোনে থেকে আমরা complete করে নিচ্ছি। হ্যাঁ, জাস্ট কিছু সময়ের মধ্যে complete করবো, তবে এটা টাইম নেওয়া না করলে আমাদের পয়েন্টটা দিবে না। তো যাই হোক, কথা হচ্ছে আমরা অফারটা complete করে ফেলছি। এখন এটা হলো বিষয় হচ্ছে যে টাইম কত লাগছে এটা যদি আপনারা দেখেন তাহলে দেখা যাচ্ছে এখানে আপনারা যদি আগের প্রিভিয়াস টাইমটা একটু ভিডিওটা পেছনে দিয়ে দেখেন তাহলে এই টাইমটা লক্ষ্য করতে পারবেন। কিন্তু আমরা যদি গুগল থেকে দেখি তারপরেও আমরা এটা পাওয়া যাব। ঠিক আছে, দেখেন কত বাড়ছে। আর কথা হচ্ছে খেলতে কখনোই এত সময় লাগে নাই, বাট টাইম নেওয়া না করলে পয়েন্টটা মিস করবে। হ্যাঁ, এই কারণে টাইম নেওয়া কাজ করতে হয়। অবভিয়াসলি সব সময় আপনারা চেষ্টা করবেন যে টাইম নেওয়া যাতে এই কাজটা করতে পারেন। হ্যাঁ, তো এখন দেখি আমাদের পয়েন্টটা দিছে কি দেয় নাই, বা মিস হয়েছে কি হয় নাই। ঠিক আছে, তো দেখেন আমাদের পয়েন্টটা দিয়ে দিছে। আমরা যদি একটু প্রোফাইলে যাই দেখি এইটা, তো দেখেন আমাদের কিন্তু এইটাও আসলে দিয়ে দিছে। তো দেখেন আমাদের কিন্তু এটাও দিয়ে দিছে, অফার একটা complete হয়েছে আর এটাও দিয়ে দিছে। এখন কথা হচ্ছে যে চাইলে কিন্তু এভাবে আপনারাও complete করতে পারেন। দশটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন, দশটার মধ্যে যদি ভাই তিনটাতেও সাকসেস হন তাও এনাফ, কারণ এখানে আপনার টাইম লাগবে জাস্ট স্কিপ করতে দশ সেকেন্ডের মতো। হ্যাঁ, এটার বেশি লাগবে না লেভেল বাইপাস করতে। এখন কথা হচ্ছে যে সকলের উদ্দেশ্যে বলি, এগুলো আসলে হয় প্রিমিয়ার জিনিস, এগুলো যদি আমরা ইউটিউবে ফ্রিতে পাবলিশ করি তাহলে ইউটিউবে আমরা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক পাবো। সবচেয়ে বড় কথা হলো যে ইউটিউব থেকে আমাদেরকে চিরতরে এই ভিডিওটা তুলে দেওয়ার কারণে ডিলিট করে দিবে। চাইলে আপনারা এটার একটা শর্ট কোর্স আছে, চাইলে ওটা নিয়ে আপনারা পারচেস করে এই বিষয়গুলো ইজিলি শিখতে পারেন। নিচে ডিসক্রিপশনে ইনফরমেশন পাওয়া যাবেন। আর কোর্স সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে আমাকে অবশ্যই নক দিবেন। Thank you so much. আর এবার এটা রাখা হয়েছে সবার বাজেটের মধ্যে, যাতে করে সবাই কম বেশি করতে পারে, সবাই এখান থেকে দুই টাকা আর্নিং করতে পারে। তো ভালো থাকবেন সবাই, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।
ভিডিওটা দেখে অনেকেরই মনে হইতে পারে যে ভিডিওটা থেকে কী শিখলাম, তবে একটা জিনিস আপনারা অবশ্যই শিখলেন যে মার্কেটে এমন কিছু করা যায় যেটা আপনাদের কল্পনার বাইরে। চাইলে আপনারাও একটু কষ্ট করে ভিডিওগুলো পারচেস করা এই বিষয়গুলো ইজিলি শিখতে পারেন। আর কিছু না শেখেন বা না শেখেন, লেভেল বাইপাসের কিং হয়ে যাবেন আপনি। Thank you so much.